হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও। আর আজকের ব্লগটি একটা দুর্দান্ত ব্লগ ভিডিও হতে চলেছে। যারা আসলে এই ব্লগটি স্কিপ করবেন তারা কিন্তু অনেক কিছু মিস করে যাবেন আমাদের থেকে। যে বন্ধুরা, এই গাছটি চিনে রাখুন, এইটা আমরা গ্রামের ভাষায় এই গাছটাকে ভাইডের গাছ বলি। এই গাছটা হচ্ছে তেতো স্বাদযুক্ত, সবাই মনে রাখবেন, তেতো স্বাদযুক্ত। আমরা গ্রামের ভাষায় এই গাছটাকে ভাইডের গাছ বলে থাকি। এই গাছটার উপকারিতা আপনারা জানলে পুরো অবাক হয়ে যাবেন। আপনাদের প্রয়োজনীয় সকল উপকারিতা এই গাছের মধ্যে আছে। তো এই গাছটার উপকারিতা সবসময় মনে রাখার মতো। আর যারা আপনাদের গ্রামে গঞ্জে দেখবেন এই গাছটাকে নিয়ে কাজ করবেন, আপনারা ওষুধ বানাইতে পারবেন, বিভিন্ন ওষুধে কাজে লাগে এই ভাইটের গাছটা। এইটা অনেক ভালো একটা গাছ। আর এই গাছ কিন্তু সবসময় সব জায়গায় পাওয়া যায় না, তাই যারা পাবেন দয়া করে কোনো একটা কাজে লাগাই ফেলাইবেন। এটা কিন্তু আপনার গুরুত্বপূর্ণ কাজে লাগে এই ভাইটের গাছটা। আর এই ভাইটের গাছটার গুরুত্ব অপরিসীম, যেটা আপনাদের টোটালি না বললেই নয়। এই ভেড়ার গাছটা যদি আপনারা প্রতিদিন সেই সে রস করে খাবার পান তাহলে কাজ তো হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।